আচ্ছা বলুন তো, আমাকে কি হাতির মতো লাগে?
কেন হাতির মতো লাগবে কেন? একজন মানুষকে কেন হাতির মতো লাগবে? আশ্চর্য!
কিন্তু আপনাদের সাধু আমাকে হাতি বলেছে।
হাতি বলেছে মানে? ও তো মেমোরি লস করে বসে আছে, এর মধ্যে হাতি আসলো কোত্থেকে?
আর বলবেন না, একেবারে যাচ্ছে তাই অবস্থা, আমি আর পারছি না।
আর পারছি না মানে?
পারছি না মানে পারছি না, প্লিজ একটা ব্যবস্থা করুন না।
সাধু এখন কোথায়?
ময়নার সাথে বেড়াচ্ছে।
ময় ময়নকে?
আমার বডিগার্ড।
সাধু তার সাথে কোথায় ঘুরছে?
হাতি চেনাতে পাঠিয়েছি।
হাতি চেনাতে মানে?
হাতি চেনাতে মানে চিড়িয়াখানায় হাতি দেখাতে পাঠিয়েছি। হাতি চিনে আসুক, তাহলে আমার আর হাতির ফারাকটা বুঝতে পারবে।
ও, আপনি জাননি কেন?
আমি যে কি করব?
কি করবেন মানে? শুনুন, ও হাতি চিনবে আর আপনি চিনবেন বানর।
আমি বানর চিনব কেন?
চিনবেন না, জলজন্ত একটা বানরকে নিয়ে সারাদিন ঘুরছেন, অথচ তাকে চিনতে পারছেন না। তাকে চেনা দরকার না?
বানর মানে? সাধু বানর হতে যাবে কেন? সে তো জ্যোতিষ।
জ্যোতিষী তো, দেখছেন না কেমন জ্যোতিষ চর্চা করছে?
হুম, আপনি তো ঠিকই বলেছেন, ওর আচার আচরণ তো সন্দেহজনক।
কিসের সন্দেহ? কোনো সন্দেহ নাই। তার মতো মানুষকে কি সন্দেহ করা যায় বলেন?
ঠিকই বলেছেন। আচ্ছা দাঁড়ান, ময়নকে একটা ফোন করি।
হ্যালো ম্যাডাম।
তোমরা কি চিড়িয়াখানা থেকে ফিরছো?
জি ম্যাডাম।
সাধু কোথায়?
আমার সাথে রিক্সা খুঁজতেছি ম্যাডাম।
কোনো ঝামেলা করেনি তো?
ঝামেলা না করে ম্যাডাম, সে সে মহা ঝামেলাবাজ, খালি এদিক ওদিক চলে যেতে চায়।
সাধু সাধু।
এদিক ওদিক যেতে চায় মানে? এদিক ওদিক ও কোথায় যাবে?
তা তো জানি না ম্যাডাম, তবে চেষ্টা করে।
শোনো, এরপর আবার ঝামেলা করবে তো দিবা মাইর।
মার দিব, দুলাভাইরে মার দিব।
হ্যাঁ মাইর দিবা, এমন মাইর দিবা যাতে সারা জীবন মনে রাখে।
আচ্ছা ম্যাডাম, থ্যাংক ইউ.
সাধু সাধু।
এইবার অর্ডার পাইছি, আপনার হালা এবার এমন টাইট করবো, বহুত জ্বালাতন সহ্য করছি। এই রিক্সা, এই এই রিক্সা দাঁড়াও।
সাধু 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 সাধু।
এই সাধুর বাচ্চা, এমন এক আসার দিব একদম নারী বুড়ি বাড়ি করে ভালো।
সাধু সাধু সাধু।
এই খোদার কসম বলতেছি, তেরি বাড়ি করলে আসার।
ওরে বাবা রে, বাসারে মরে গেলাম রে।
আরে সাধুর বাচ্চা তো জবান খুলছে।
আমার আসার দিও না ভাই, আসার দিলে মরে যাবো।
আমার কথা মতো চলেন, কিছু বলবো না, তেরি বেরি করলে আসার।
আর তেরি বেরি করবো না ভাই, তুমি যা বলবা তাই শুনবো।
তাহলে চলেন। এই রিক্সা, এই এদিকে আসেন,
সাধু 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 সাধু।
উঠেন উঠেন।